আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের হাজির হয়েছি সেটা হচ্ছে সংসারে অশান্তি বা ঝগড়াঝাটি লাগানো তাবিজ। আমি যে তাবিজটা নিয়ে হাজির হয়েছি, তাবিজের সাহায্যে আপনি যে কোনো কারোর সংসারে অশান্তি ঝগড়াঝাটি লাগিয়ে দিতে পারবেন অনায়াসে। তো যদি আমার নিয়ম মতো কাজটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো বুঝবেন, তারপর আমি যা বলে সে নিয়ম অনুযায়ী কাজটি করবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল আপনার পেয়ে যাইবেন। তো বন্ধুগণ, এবার কাজের কথা সেটা কীভাবে প্রয়োগ করবেন, তো তার আগে বলে নেই, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করতে পারবো। আর বন্ধুগণ, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন বা এই অনুমতি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। তো এবার আর আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যান। তো এবার কার্যকরতা এটা কীভাবে প্রয়োগ করবেন বা ব্যবহার করবেন কীভাবে সেটা বলে দিচ্ছি। আমার সামনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, তো এই তাবিজের সাহায্যে আপনি আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি মানে অশান্তি লাগাইবেন বা ঝগড়া লাগাইবেন সেই কাজটি করতে হইব। এই যে তাবিজ দেখতেন, তাবিজটি আপনি যদি পারেন যাদের মাঝে ঘরে অশান্তি লাগাইবেন তাদের ব্যবহার করার কোনো কাপড় উপর লিখতে যদি পারেন তাহলে চেষ্টা করবেন লিখে, না হয় ভোজপত্র নেবেন। তো ভোজপত্র নেওয়ার পর আপনার যে তাবিজটি আছে তাবিজটি লিখবেন। তো অপর পৃষ্ঠা এই তাবিজের যে নিচে যে ইয়ে আছে ওইটার অপর পৃষ্ঠা লিখবেন, এই যে যাদের মধ্যে অশান্তি লাগাইবেন তাদের নাম, তার বাবা মায়ের নাম, ওইগুলো লিখবেন। তো লিখবেন হয়েছে যদি কাপড়ের উপরে লিখেন তাহলে লিখবেন, আর যদি ভোজপত্র লিখেন তো ভালো হয়, দুটাই ভালো হয়, যেটা আপনি সুবিধা করতে পারবেন সেইটা দিয়ে লিখবেন। তো লিখবেন হয়েছে জাফরান, মেশক, রামসিন্দুর, এই তিনটা কালি মিলাইবেন, মিলাইয়া তারপর তাবিজটি লিখবেন। লিখবেন হয়েছে যে কোনো শুক্রবার রাত্রে লিখবেন, শুক্রবার দিনে জুম্মার নামাজ পড়ে এই যে রাত আসবে সেই রাত্রে এই তাবিজটি লিখবেন, লিখে তারপর আপনি কাজ করতে যাইবেন। তো পরে আপনি করবেন কি, তাবিজটা লেখা হয়ে গেলে একটা তাবিজ হচ্ছে ঘরে অশান্তি লাগাইবেন বা ঝগড়াঝাটি লাগাইবেন সেই ঘরের যে কোনো একটা জায়গায় পুঁতে দিবেন এটা একটা তাবিজ। আর একটা তাবিজ হয়েছে আপনি চৌরাস্তার মাঝখানে পুঁতে দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার দুইটা তাবিজ লিখতে হইব। তো তাবিজ দুইটা দুই জায়গায় পুঁতে দিলে ইনশাল্লাহ যে তারা যে আছে তাদের মাঝে বিচ্ছেদ হয়ে যাব বা ঝগড়াঝাটি সংসার অশান্তি মানে একদম নেমে আসবে, যেটা অনেকদিন যাবৎ চলবে, যতদিন তারা না এটা কাটাইছে ততদিন চলবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।